Danke. Ciao, ciao. Tschüss. Customer order করছে হচ্ছে পিৎজা আর কোকা কোলা, আর দোকানদার আমার শুধু পিৎজা দিছে, কোকা কোলা দেয় নাই। আমি আবার আসছি। Danke. Danke. Tschüss. Danke. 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 Danke, tschüss, schönen Tag. Last twenty minutes ধরে অর্ডার নাই, আর ভোল্টে অনেক স্বাধীনতা থাকলেও ওদের অর্ডার অনেক কম। এখন আমি এই রেস্টুরেন্ট পয়েন্টগুলো যাইতেছি যেখানে অনেক বেশি রেস্টুরেন্ট, কারণ লাস্ট টোয়েন্টি মিনিটস ধরে বসে আছি। নর্মালি ফুডোরায় অথবা লিফারন্দোতে এমনটা হয় না, মানে আপনি অর্ডারটা ড্রপ অফ করার সাথে সাথে একদম সেকেন্ডের মধ্যে নেক্সট অর্ডার আইসা পড়ে। কিন্তু লিফা এই ভোল্ট নতুন কোম্পানি, এর জন্য ওদের অর্ডার একটু কম। আর একটা কারণ হচ্ছে সামারের কারণে, গরমের দিনে food delivery অর্ডার একটু কম থাকে। অপেক্ষা করতেছি লাস্ট পঞ্চাশ মিনিট ধরে, still I am not getting any order. দেখি আর কতক্ষণ ওয়েট করা লাগে। অর্ডার এসে পড়ছে ছয় টাকা উনষাট পয়সা। Danke.
Danke.
Trinkgeld habe ich dir gegeben, aber
Okay, danke, danke. zweihundertfünfunddreißig das, ja?
Ich habe Nummer zwei hier.
Huh?
<laughs> Spaß.
<laughs> Danke.
Danke dir.
Tschüss.
Von mir, das ist von mir.
Danke.
So, bitte.
Vielen Dank.
Danke, ciao.
আচ্ছা, এখন কথা হচ্ছে আমি আজকে কত টাকা ইনকাম করলাম। আমি আজকে অর্ডার দিছি হচ্ছে পাঁচটা, পাঁচটা অর্ডার, টোটাল পাঁচটা অর্ডার কমপ্লিট করছি। আর সময় হচ্ছে প্রথম অর্ডার হচ্ছে এই যে এগারোটা চল্লিশ থেকে লাস্ট অর্ডার ড্রপ অফ করছি হচ্ছে চোদ্দোটা তিরিশ, মানে হচ্ছে বাসায় আসতে আসতে চোদ্দোটা চল্লিশ বাজছে এখন পর্যন্ত। তো আমি কাজ করছি হচ্ছে তিন ঘন্টা, তিন ঘন্টার ইনকাম হচ্ছে তেইশ টাকা পঁয়ষট্টি পয়সা, মানে টিপস সব কিছু মিলায় প্রায় পঁচিশ ইউরোর মতো। তার মানে হচ্ছে আমার তিন ঘন্টার ইনকাম তিন হাজার টাকার মতো। আজকে আমার ভোল্টে তিন ঘন্টার ইনকাম হয়েছে তিন হাজার টাকার মতো আর কি। তো এটাই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টসে জানাবেন, আমি ওই ধরনের ওই টপিকে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন তার নাইনটি থ্রি পার্সেন্ট মানুষ আমার ভিডিও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না এখনও। আশা করতেছি আপনারা আমাকে উৎসাহ দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।